খোঁজ মিলল জগৎ মাতানো ব্রিটিশ ব্যান্ড বিটলসের সদস্য জন লেননের অ্যাকুস্টিক গিটার। প্রায় পাঁচ যুগ পর যুক্তরাজ্যের একটি বাড়ির ছাদে পাওয়া যায় গিটারটি। জন লেননের স্মৃতি বিজড়িত এই গিটারটি এবার উঠতে যাচ্ছে নিলামে।
গত শতাব্দীর ষাটের দশকে বিটলসের গান ঝড় তুলেছিল পুরো একটি প্রজন্মের হৃদয়ে। সেই বিটলসের প্রতিষ্ঠাতা সদস্য জন লেননের গিটারে সুর তুলেছিল I want to hold your hand বা she loves মির মতো রক ক্লাসিক গান, যা এখনও রয়েছে বিটলস ভক্তদের মন জুড়ে। সম্প্রতি জন লেননের ব্যবহৃত বারো তারের হুটেনেনি অ্যাকুস্টিক গিটারের সন্ধান মেলে যুক্তরাজ্যের একটি বাড়ির ছাদে। বাড়ির মালিকানা পরিবর্তনের পর গিটারটি খুঁজে পাওয়া যায়। ধারণা করা হচ্ছে সেখানেই কয়েক যুগ ধরে পড়েছিল লেননের গিটার। সেটি আসল কিনা তা যাচাই করতে গিয়ে মিলেছে গিটারটির আসল কেসও। ম্যাটন অস্ট্রেলিয়ানের তৈরি গিটার কেস পড়েছিল আবর্জনায়। বাভারিয়ান ফার্ম ফামুস উনিশশো ষাটের দশকে তৈরি করেছিল জন লেননের ব্যবহৃত সেই গিটার। হেল্প অ্যালবামের টাইটেল ট্র্যাক সহ আরও অনেক গানে সুর তোলে গিটারটি। ধারণা করা হচ্ছে বিটলসের সমসাময়িক ব্রিটিশ পপ গায়ক গর্ডন ওয়ালারের কাছে ছিল জন লেননের গিটারটি।
জন লেনন গর্ডনকে গিটারটি উপহার দেন। গর্ডন তার ব্যবস্থাপককে এটি দেন। তার কাছেই এত বছর ধরে ছিল, কিন্তু অনেকেই মনে করছিলেন সেটি হারিয়ে গেছে।
জন লেননের স্মৃতিবিজড়িত সেই গিটারই নিলামে তুলতে যাচ্ছে জুলিয়ান্স অকশন। আগামী উনত্রিশে মে নিউ ইয়র্কের হার্ড রক ক্যাফে এবং জুলিয়ান্স অকশনের ওয়েবসাইটে নিলামে উঠবে। গিটারটি ছয় থেকে আট লাখ ডলার বা তার বেশিও দাম তুলতে পারে বলে আশা করছেন নিলামকারীরা। Sanjida Islam Tonni, D B C news desk.